Banglar Shilpi ঘরে সকলকে স্বাগত। আবার আজ চলে এসেছি একটি নতুন সাজের ভিডিও নিয়ে। আজ দেখছেন একটি সাদা কালো সাজ। এটির একটি ছ ফুট ঠাকুরের সাজ। এর সাথে কিছু কলকাও করা হয়েছে সাদা কালোর মধ্যে। এটি একটি টোপর সাজ। এই ধরনের সাজের প্রয়োজন পড়লে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের সাজ আমার কাছে পাবেন। দেখুন, এটা হচ্ছে সামনের পটি, মাথার উপরে টোপরের সামনে লাগানোর জন্য হচ্ছে টোপরটা, এবং পিছনের টোপরের পিছনে যে ক্রাউন আছে সেটি, বুকের পাট, আর এই হচ্ছে আঁচল। তাড়াতাড়ির জন্য ময়ূরের লেজগুলো একটু বড় বড় করা হয়েছে। এই হচ্ছে পুরো ঠাকুরের ফিটিং।